প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা প্রথম পত্র এই বিষয়ের প্রশ্নপত্রটি ঠিক কেমন হবে, কি কি বিষয় থাকবে, কিভাবে তোমাকে লিখতে হবে, সম্পূর্ণ এই প্রশ্নের উত্তর সহ আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখানে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দেব কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং তুমি ঠিক কিভাবে অ্যান্সার করবা। আচ্ছা, প্রথমে আসি তোমাদের প্রশ্ন কাঠামো। এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি। এই আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাদের আটটি থেকে পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে পঞ্চাশ নম্বরের জন্য। এরপরে থাকবে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন, এইটা তোমাদের গল্প অংশ থেকে আসবে, অর্থাৎ আনন্দ পাঠ। এইখান থেকে কিন্তু দুইটা বড় প্রশ্ন থাকবে, একটাতে দশ করে দুইটাতে বিশ নম্বর, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের প্রশ্নের ফরম্যাট, অর্থাৎ লিখিত যে সত্তর নম্বর। আচ্ছা, তো প্রথমে তোমাদেরকে কিন্তু পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে, কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, গল্প অংশ থেকে চারটা এবং কবিতা অংশ থেকে চারটা, মোট আটটা থেকে বাছাই করে তুমি পাঁচটা অ্যান্সার করবে। প্রত্যেকটা প্রশ্নে দশ করে, এবং এখানে চারটা ভাগ থাকবে, ক, খ, গ, ঘ, এই চারটা ভাগে মিলে মূলত প্রশ্নগুলো সাজানো থাকবে। যেমন আমাদের এক নং সৃজনশীল প্রশ্নে আমরা যদি ক প্রশ্নের অ্যান্সারটা দেখি, ডান পাশে তোমরা একটু লক্ষ্য করো যে পড়তে পড়তে অর্থ হচ্ছে স্তরে স্তরে বা ভাঁজে ভাঁজে। খ, দূর দেশের সঙ্গে যোগাযোগ অনেক সহজ হয় কিভাবে। এই যে দেখো ডান পাশে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবা, ভিডিওটা থামিয়ে এই পড়াগুলো পড়ে নিবা। এরপরে সেম একইভাবে তোমরা যদি লক্ষ্য করো এখানে ঘ নাম্বার প্রশ্ন এবং ঘ নাম্বার প্রশ্ন, এই দুটো আমরা একটু দেখে নেব। তোমরা একটু কষ্ট করে এই পড়াগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? আর কারো যদি লেখাগুলো স্পষ্ট দেখতে সমস্যা হয় তাহলে তোমরা এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করবা, তাহলে লেখাগুলো আরও স্পষ্ট দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা, তো এটা ছিল আমাদের এক নং সৃজনশীলের প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, আমরা দুই নং সৃজনশীল প্রশ্নটা একটু দেখব। দুই নং সৃজনশীল প্রশ্ন, তো এক্ষেত্রে দেখো দুই নং সৃজনশীল প্রশ্নটা আমি যদি তোমাদেরকে একটু দেখাই, যে এখানে দেখো কি বলছে এখানে দুই নং সৃজনশীল প্রশ্নে, এই এই যে চন্দ্রমশাইয়ের যে সৃজনশীল প্রশ্নটি, এখানে বলা হয়েছে ক, মাদার তেরেসা কত সালে ঢাকায় আসেন? মাদার তেরেসা উনিশশো বাহাত্তর সালে ঢাকায় আসেন। খ, মানুষের মনে তিনি বেঁচে থাকবেন চিরকাল কেন বুঝিয়ে লেখো, এই যে খ এর অ্যান্সার, এরপর গ, এরপরে ঘ, এই চারটা প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে যদি দেখাতে চাই, একটু দেখো তোমরা ডান পাশে একটু লক্ষ্য করো। আচ্ছা, এই যে ক, খ, ঘ, ঠিক আছে? এরপরে তোমাদের এখানে ঘ এর বাকি অংশ এখানে, ওকে, একটু দেখে নাও ঘ, এরপরে এইটা হচ্ছে এই পরিপূর্ণ ঘ, ঠিক আছে? আচ্ছা, তোমরা একটু কষ্ট করে এই পড়াগুলো পড়ে নিবা, তাহলে পুরো কনসেপ্টটা তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমরা এর পরবর্তী কোশ্চেনে চলে যাই। দেখো পরবর্তী প্রশ্নে কি বলছে, যে তিন নাম্বার প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্নে বলছে যে জামদানি ও কারিগরদের বসবাস কোন গ্রামে? জামদানি এবং কারিগরদের বসবাস নারায়ণগঞ্জ জেলার নওগাঁ গ্রামে, ঠিক আছে। এরপরে খ প্রশ্ন, ঘ, ঘ, এই চারটা প্রশ্ন আমরা এই চারটার আনসার দেখব, দেখো, ঠিক আছে। তো এখান থেকে আমরা এখন এই চারটা প্রশ্নের আনসার দেখব। ডান পাশে তোমরা একটু লক্ষ্য করো, ওকে, ক খ, এরপরে এটা হচ্ছে ঘ এর আনসার, এইটা হচ্ছে তোমাদের ঘ, ঘ এর অ্যান্সার। আচ্ছা, এরপরে দেখো, আচ্ছা এরপর চার নম্বর প্রশ্নটা দেখো। চার নম্বর প্রশ্নেও সেম একইভাবে এখানে তোমাকে যে বিষয়টি লিখতে বলা হয়েছে যে ক খ ঘ এই ঘ, চারটা প্রশ্ন, এখানে অ্যান্সারগুলো তোমরা একটু লক্ষ্য করো, এই যে অ্যান্সারগুলো। সেক্ষেত্রে যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের প্রশ্নপত্রগুলো এবং প্রশ্নের উত্তর সহ দেওয়া হয়েছে, তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে একইভাবে আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, আমরা ডান পাশে চলে আসি, ঠিক আছে। আমি তোমাদের বর্ণনামূলক অংশ দেখাবো, তার আগে আমি তোমাদেরকে এখান থেকে তোমাদের সৃজনশীল পার্টটা একটু শেষ করে দিচ্ছি। দাঁড়াও, এখানে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্নটা একটু দেখে, এটা হচ্ছে কিন্তু কবিতা অংশ, ঠিক আছে। এটা একটু তোমরা মাথায় রাখবা, এটা কিন্তু তোমাদের কবিতা অংশ। কবিতা অংশ থেকে তোমাদের এই সেম একইভাবে প্রশ্ন থাকবে। দেখো এই প্রশ্নগুলো তোমাকে কিন্তু এখান থেকে দুইটা, অর্থাৎ গল্প অংশ থেকে দুইটা, কবিতা অংশ থেকে দুইটা, মোট চারটা। এরপরে যেখান থেকে তুমি ভালো পারো সেখান থেকে একটা, মোট পাঁচটা আনসার করতে হবে সৃজনশীল। তো এখানে দেখো আসমানিকে দেখতে কার বাড়ি যেতে হবে, এরপরে বাড়ি তো নয় পাখির বাসা বুঝিয়ে লেখো, এই যে চারটা প্রশ্ন, ঠিক আছে। আমরা এই চারটা প্রশ্নের অ্যান্সার ডান পাশে একটু দেখব, ঠিক আছে। একটু তোমরা কষ্ট করে এই এই এইগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে। আমি যদি পড়তে যাই তাহলে অনেক বড় হবে এই ক্লাসটি। আচ্ছা, এরপরে দেখো, এরপরে আসি তোমাদের ছয় নাম্বার প্রশ্ন। এটা হচ্ছে তোমাদের ছয় নাম্বার কোশ্চেন, ঠিক আছে। এই যে ছয় নাম্বার কোশ্চেন, এই ছয় নাম্বার, তো ছয় নাম্বারে ক খ গ ঘ, এই চারটা, এই চারটা ক নাম্বার অ্যান্সার এখানে ক খ ঘ, এরপরে যেখানে ঘ। আচ্ছা, শিক্ষার্থীরা, এরপরে আসি আমরা এখানে সাত নাম্বার কোশ্চেনটার প্রশ্ন, সাত নাম্বার দেখব। দেখো আমরা একটু উত্তরপত্রটা একটু আগে রেডি করে নিচ্ছি। দেখো এই যেখানে সাত নাম্বার প্রশ্ন, সাত নম্বরের এই ক খ, সাত নম্বর প্রশ্ন, এই যেখানে সাত নম্বর ক এর অ্যান্সার, খ এর অ্যান্সার, এই যে ঘ এর অ্যান্সার, ঠিক আছে। এরপরে তোমাদের এইখানে সাতের ঘ রয়েছে, ঘ এর অ্যান্সারটা দেখব, ঘ এবং ঘ এর বাকি অংশ এখানে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে সাতের ঘ, ঘর কিছু অংশ এখানে, এরপর কিছু অংশ এই, ঠিক আছে, ওকে। এরপরে দেখো আট নম্বর কোশ্চেনটাতে আমরা চলে যাই। আট নম্বর কোশ্চেন, আট নম্বর প্রশ্ন, এই যে এই মিনারটাকে দেখে কি মনে হয়, ক প্রশ্ন, খ প্রশ্ন, মিনারটাকে দেখে মনে হয় যেন কেউ দাঁড়িয়ে আছেন, এরপর খ ঘ ঘ, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্নগুলোরও অ্যান্সার এই যে ডান পাশে দেওয়া আছে, তোমরা পড়ে নিও শিক্ষার্থীরা। এরপরে দেখো আমরা সম্পূর্ণ সৃজনশীল পাঠটা কিন্তু অলরেডি দেখে ফেলছি। এখন হচ্ছে আমাদের ওই যে আনন্দ পাঠ বা গল্পের অংশটুকু, ঠিক আছে, আমরা এই গল্পের অংশটুকু থেকে এখন আমরা অ্যান্সারটা শিখব। এই যে দেখো এইখানে বর্ণনামূলক প্রশ্ন, মূলত এখানে বর্ণনামূলক প্রশ্ন কিন্তু তোমার দশ নাম্বার করে, এখানে কিন্তু অনেক নাম্বার। তোমরা যদি একটু লক্ষ্য করো আনন্দ পাঠের অংশ এটা, ঠিক আছে, এটা কিন্তু আনন্দ পাঠের একটা অংশ। তো এই প্রশ্নগুলোতেও কিন্তু তোমার দশ নাম্বার করে যেই কোনো দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ ক খ, এখানে কিন্তু উদ্দীপক দেওয়া থাকবে না। তুমি সৃজনশীলে যেরকম উদ্দীপক পাইছো এখানে কিন্তু উদ্দীপক পাবে না। এখানে ক প্রশ্ন এবং খ প্রশ্ন মিলেই কিন্তু একটা প্রশ্ন, অর্থাৎ এখানে দশ নাম্বার একটা প্রশ্ন। তো তোমরা যদি একটু দেখো, যেমন আমাদের এখানে ডান পাশে যদি একটু লক্ষ্য করো, ক প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে, এরপরে খ প্রশ্ন, এই খ প্রশ্নেরও সম্পূর্ণ অ্যান্সার এই জায়গাতে দেওয়া আছে, ঠিক আছে, এই ক এবং খ এর অ্যান্সার। আচ্ছা, সেম একইভাবে আমরা যদি দুই নাম্বার প্রশ্নটা দেখি, যে দুই নাম্বার প্রশ্ন সেম একইভাবে এই ক এবং খ প্রশ্ন, এই দুই দুইটা মিলে কিন্তু দশ নাম্বার, ঠিক আছে। তো তোমরা যদি দেখো এই ক এবং খ এর অ্যান্সারটাও ডান পাশে দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিবা, ওকে। আচ্ছা, এরপরে আরও রয়েছে, যেহেতু এখানে চারটা প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ এখানে দুইটাতে তুমি যে কোনো দুইটা দিবা, যে দুইটা ভালো পারো। তবে এখানে কিন্তু তোমার এখানে কিন্তু চারটা প্রশ্ন দেওয়া থাকবে, একটাতে দশ করে চারটা সৃজনশীলের, এখানে চারটা বর্ণনা প্রশ্ন হচ্ছে তোমার এখানে চল্লিশ নাম্বার, চল্লিশ নাম্বার না, এখানে বিশ নাম্বার আর কি মূলত। তো এই যে তিন নাম্বার প্রশ্ন এবং চার নাম্বার প্রশ্ন, তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্ন, এই দুইটারও অ্যান্সার দেওয়া আছে। যেমন আমি প্রথমে যদি তিন নাম্বার অ্যান্সার দেখাই ক এবং খ, তো তোমরা একটু ডান পাশে লক্ষ্য করো, তিন নাম্বারের ক এর অ্যান্সার, এরপর এখানে তিন নম্বরের ক্ষয়ের আনসার, ঠিক আছে, তিন নম্বর ক্ষয়ের আনসার। এরপর তোমাদের হচ্ছে এখানে চার নাম্বারটা যদি দেখাই, চারের ক, চারের ক এবং খ। তো এখানে দুইটা দিবা তুমি, তুমি তো সবগুলো দিতে হবে না, জাস্ট দুইটা বর্ণনামূলক প্রশ্ন অ্যান্সার করলে হবে তোমার, ঠিক আছে। এটা তোমার জন্য যথেষ্ট, সবগুলো দেওয়ার দরকার নেই। আচ্ছা শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা প্রথম পত্র এই বিষয়ের প্রশ্নের সম্পূর্ণ প্রশ্নটি এবং সম্পূর্ণ প্রশ্নের প্যাটার্ন। এরপরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই এই ক্লাসটিতে কমেন্ট করার সুযোগ থাকবে না, অন্য ক্লাসটিতে গিয়ে কমেন্ট করে তোমাদের যে কোনো মতামত জানাতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তোমরা সবাই।